আলাইকুম গাইস, দুইজনে কিভাবে লাইভ করতে হয় টেস্ট করতেছি।
ওয়ালাইকুম।
এখন কই ঢুকছেন?
কই আছিলাম, খালি কই পেয়েছিলাম না এটা।
কই কেমনে জানি যোগ হবো কেমনে? যোগ হবো কেমনে? হোয়াটসঅ্যাপে দিই না, কই জয়েন অ্যাড জয়েন হয়েছে না? হয়েছে এখন হয়েছে না? কেটে কই আমরা পারি না। হ্যাঁ
আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি। আপনি কই আছেন বড় ভাই?
ভাই আমি তো এই যে
কেডা কয় ডাল খারাপ, আমরা বলে পারি না। এই যে আর আমরা দুইজনে আছি।
আপনারা যুক্ত হইতে পারেন যারা যারা প্রতিবেশী আছেন আমাদের বন্ধুরা, আমাদের দুই ভাইয়ের হলে আপনাদের ভালো লাগবে। ভালো লাগার দাবিটা আমরা ফান করবো, ফান করবো, কথা বলবো। ভাই
বড় ভাই কাজ কাম শেষ নাকি আজকে?
আজকে কাজ আর যাবো না ভাই, আজকে আপনাদের সাথে কথা হবে, কথা হবে। বিকালে।
বিকালে আইসেন, বিকালে জামুনি এক জায়গায়, বিকালে গিয়া পরে আড্ডা হইবনি।
আচ্ছা ইনশাআল্লাহ, বড় ভাই, আপনার সাথে খুব ভালো লাগছে।
গোল গোসল করে খাওয়া দাওয়া করেন।
ও ভাইয়া দুপুরে খাওয়ার সময় এখন অবশ্যই খাবার দিতে হবে, খাওয়া দাওয়া করে আসতে হবে।
আচ্ছা,
আজকে সারাদিন আপনাদের জন্য সারাদিন ফ্রি।
যারা যারা এখনো আমার বড় ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, করে দিবেন, সাথে যুক্ত থাকবেন। অনেক ভালো ভালো কন্টেন্ট তৈরি করে। তো ইনশাল্লাহ আজকে আপনাদেরকে সুন্দর একটা জায়গায় নিয়ে যাবো বড় ভাই। আমি ওর সাথে যাইতেছি আজকে। আমারও তো নিতেছেন নাকি ভাই?
হ্যাঁ ইনশাআল্লাহ আজকে সবাই আপনার সাথে যাইবো, একটু মনে মত বিনিময় করবো, অনেক ভালো লাগে আমরা অনেক যাবো। মনের দরজা খুলে খুব আলাপ করবো আজকে, মনটা খুব খুব আছে। অসাধারণ।
তিনটা মিনিট শেষ হোক।
ভালো গান হবে, কথা হবে। আজকে প্রকৃতি কাকে বলে দেখবেন, এত সুন্দর জায়গায় যাওয়ার ইচ্ছা আছে বা যাইবো ইনশাআল্লাহ। খুবই ভালো লাগে।
আজকে আপনাদেরকে প্রাকৃতির মাঝে নিয়ে যাবে, প্রাকৃতি দেখাবো, প্রাকৃতি যে কত সুন্দর সেটা সবাই দেখতে পারবেন।
অসাধারণ। কারা কয় ডাল খারাপ, এখন ডালের দোকানদারের কাছে কারা কয় ডাল খারাপ,
ডাল খারাপ কাটা করছে, যে ডাল ডাল বিক্রেতার কাছে আয়া পড়ছে।
হম, এই যে ডাল দেখেন, ডাল আমরা তো ডাল খারাপের কথা বলাই যাবে না।
আচ্ছা, তাই রেখে দে। হ্যাঁ, আল্লাহ হাফেজ।
এই দোকানদারের ডাল এই।